শোনেন আমরা কোরআন নিয়ে সারা পৃথিবীর মুসলমান নাম যদি থাকে সে মুসলমান কখনো কেউ কোরআন নিয়ে সন্দেহ করবে কথাটা সত্য না মিথ্যা এই যে লোক মাহফুজের কোরআন প্রত্যেকটা আয়াত করে আল্লাহ নাজিল করলেন লীলা আল্লিল নবীজির উপরে তখন দুনিয়ার যত মানুষে ছিল কোন বান্দার উপর আল্লাহ নাজিল করে নাই যদিও ওহে মাতু ও হে গাইয়ের মাত্র একটা হলো ডাইরেক্ট সরাসরি আল্লাহর সাথে কথা আর একটা হলো জিব্রাইলের মাধ্যমে কথা যারা আলেম ওলাম আছে তারা বুঝবে একটু কথা বুঝলেন আল্লাহ লোক এ মাহফুজের কোরআনটা এত দামি এটা যদি এক ফাল্লায় দেওয়া হয় পৃথিবীর যত কিতাব আল্লাহ দিয়েছে আসমানে কিতাব একশো তো চারখানা মাসুর কিতাব চারটা এর মধ্যে একশো তিনখানা যদি এক ফাল্লায় দেওয়া হয় আল্লাহ বলে বন্ধু আপনার ইজ্জ সম্মানে কোরআনের দাম তাদের চেয়ে কুটিগুণ বেশি হইয়া যাবে সুবাহ আচ্ছা এই লোহে হে মাহফুজের কোরআন পেয়ে যদি আমি বুকে নেই গুনা হবে না সোয়াফ হবে বুঝে নিন কোরআনটা যদি আমি মাথায় রাখি গুনা হবে না সোয়াফ হবে ওই কোরআন দেখলে লোহে মাহফুজের কোরআনকে আল্লাহ চার ভাগে ভাগ করছে কয় ভাগে আমি পায়ে মাহিল কথাটা বলি বুঝার জন্য চারটা ভাগে ভাগ করে আল্লাহ বলে বন্ধু শরীয়তে মহাম্মদীর মধ্যে আমি কোরআনের আয়াত নাজিল করলাম পাঁচশত আয়াত আল্লাহ আকবার এরপরে শরীয়ত ডিঙ্গানের পরে রেখার পরে আসতেছে তরিকত এই তরিকত কাহাকে বলে এই বিষয় যদি আমি জ্বালালি বলি অনেক সময় লাগবে তরিকত সারা রসুলকে পাওয়ার কোনো রাস্তা নাই শরীয়ত তো হলো নামাজ রোজা শরীরের ডাকনা যা আসি এগুলাকে শরীয়ত বলা হয় আমাদের গায়ে যদি পোশাক না থাকে আমার মানুষ কি কইব কি কইব। এই তো বুঝে যায় ফাগলের লাগে শরীয়ত নাই কারণ ফাগলের লেগে শরীর থাকবে কিন্তু এর গায়ে তো কাবজ চুপুর নাই শরীর আসবে ঘুর থেকে এখন শুনে নেন ওই আল্লাহ আয়াত দিলেন উনিশশো তরিকতটা হলো যে কোনো লোক যদি মুসলমান হন অবশ্য আপনার বায়াত গ্রহণ করতে হবে আর বায়াতের মধ্যে বায়াত হল দুই প্রকার একটা বায়াতে শেখ আর একটা বায়াতের রসুল এই মর্মে অনেকে জানা নাই মনে করে ফিদ্লে চলে না না বহু ফির আছে মুরিদানো জাহান নামে ফিরো জাহান নামে কোথা মনে কারণ বহু ফির আছে নবীর কেয়া মানে না নবীরে নূর মানে না কথা কন্যাকে তো আপনি যত বড় ফির না নবীরে সম্পূর্ণভাবে মানার নাম হলো ইমান আল্লাহ আকবার জান দিয়ে ভালোবাসতে হবে এটার নাম হলো ইমান আলা আল্লাহ ইমান আল ইমান্লাহ মোহাবত আল্লাহ রসুলের কলি যে আপনার কলি যে রসুলের প্রতি মহাব্বত থাকার পরে আপনি মিলাদুলনবীর জুলুস মানলেন না মিলাদুলনীকে বেদাত বললেন মিলাদুলনীর মাহাফিলে জুলুসে হামলা করলেন এটা তো আপনি মুসলমানিত্ব তো পরিচয় দিলেন না যদি এই জন্যে রেজবি সাহ বলেছে আল্লা মানা নয় নবী মানলে মানা নয় নবী মানলে আল্লা বলেন আল্লাহ কথাটা কেন বললাম জ্ঞানী গণী ভাইয়ারা অনুরোধ থাকবে সেরমেন বাড়ির মাহফিল আমার বোন আমার ভাই সাজিয়েছেন আপনাদের জন্য কারণ একটা উসিলা লাগবে দুনিয়া থেকে কবর যাবেন কবর যে কোনো নামাজ উসিলা রোজা উসিলা হতে পারে জাকাত উসিলা হতে পারে ইবাদত উসিলা হতে পারে দান খরা তুসিলা হতে পারে একটা উসিলার মধ্যে আল্লাহ আপনাকে হাসর থেকে উঠে জান্নাত দিবে সুবাহ এখন এই উসিলে আমরার দেশের কিছু মৌলবীরা মানে না কথা কেন কারণ তারা ডাইরেক্ট উসিলে কেন মানবো ডাইরেক্ট আল্লাহর কাছে চাইবা যদি আল্লাহর কাছে চান আপনার জ্বর হইলে ফেটে ব্যথা হলে পায়খানা ফাতনা হইলে কেন ডাক্তারের কাছে যান ডাইরেক্ট আল্লাহর কাছে চান বলবো কথা কন না তো ডাক্তারের বেলায় মানেন ডাক্তারের বেলায় আপনি বান্দারে মানেন যে বান্দা ডাক্তার হয়ে ওষুধ দেন ওষুধ তো ভালো করে না ভালো করে কেড়া একসাথে বলবেন কারা আমরা তো কই অলি আল্লাহ ভালো করে না অলি আল্লাহ উসিলা ভালো করার মালিক আল্লাহ ঠিক কিনা এখন আমরার দেশের কিছু মুলুবি আছে যারা উসিলাই মানে না মাজার অজাতা মাজার গুলা হামলা করে তারা বাংছে কিন্তু জানো না রে এই বাংলাদেশে মাজার ওয়ালা ফিরে রায় ইসলাম এনেছে ঠিক কিনা ওনার দ্বারা ইসলাম পাইলাম ওনার দ্বারা কোরআন আসলো এই দেশে ধ্বনি আমরা পাইলাম আমি প্রত্যেকটা মাহফিল কালকে যে মাহফিল দুটা করলাম এর সে না হলো দশ ডবল মানুষ হয়েছে ওনাদের কনফারেন্স ছিল ওটা তাগিরি ভাই আমি ছিলাম ওখানে আমি বললাম যে শাহ জালালি মিনি শাহ পরান মিনি জিনারা এই দেশে না আসলে বেশিরভাগ লোকে হিন্দু থাকতো বৌদ্ধ থাকতো কথা কন্যা কিন্তু আজ এই দেশে ইসলাম ওনাদের রুশিরা পায়া ওনাদের মাজারে এবার হামলা হয়েছে কি হয়েছে না একটু জোরে বলবেন হয়েছে কি হয়েছে না কিন্তু কষ্ট লাগ রে হয়তো বলবেন রসুল বলে মান আয় আলীন ফাঁকা আল্লাহ আল্লাহ কয় যারা বন্ধুর বিষয়ে আমার সাথে বিয়া দুফি করবে হাদিসি কুৎসির মধ্যে কথাটা আসছে একটু মনোযোগান্তরের কাল লাগান আল্লাহ শক্ত হাতে তাদেরকে প্রতিরোধ করবে জিহাদ আল্লাহ ঘোষণা দিলেন বাজান রে তারা মনে করে তারা মরবে না কিন্তু মরা কই এটাও তারা জানে না তারা ফতুয়াদের নবী মরে গেছে অলিয় আল্লাহ মরে গেছে আর কানার দল তাফসিরে ফাইলাম আমার ঘরে এখনো! সাতাইশটা তাফসিরের মধ্যে নবী নূর এবং এই নূরের বিষয়ে অনেক কথা আছে নবীরে যদি মুর্দা বানান ইমান নষ্ট হইয়া যাইব। কারণ আল্লাহ এই জন্যে জানে একজাত মুসলমানরা আসবে যারা নবীরে মরা বলবে এই জন্যে আল্লাহ নামাজের ভিতরে আজামদা মানে সালাম দাওয়া ওয়াজিব করা দিলেন আল্লাহ আকবর কম নামাজের ভিতরে আমরা সালাম দেওয়া লাগে তাশের মধ্যে মরা মানসিকে সালাম দেওয়া যায় না এখন মিলাদুল নবীর আয়াত নিলাম ওই দিকে নিলাম এখানে যাইতেছে একটু মনোযোগ অন্তরের কাল লাগাইবেন যারা কয় নবী মরে গেছে এটার নাম মরা না এটা মরে না কুল্লু নফসিন কাতুল কাতুলমদ আপনারা তো মনে করেন এক হুজুর অর্থাৎ এক ব্যক্তি সরল মানুষ হজে গেছে আগের দিনের কথা হজ থেকে আসার বড় কিরে ভাই কী দেখলি ওই দেশে কি গেলি সব দেখলাম সব বুঝলাম সব কিছু আরবিতে শুধু আজানটা হয় বাংলাতে আজান কি বাংলাতে হয় কারণ আজান দেশে শুনতে শুনতে তার কাছে বাংলা প্রবাদ হয়ে গেছে তো আমরা দেশে ওই ধরনের মুলবিরা আছে যারা তাফসির বুঝে না তাফসির ভালো করে না শোকে দেখার বড় মানে না আল্লাহর হাবিব যদি মরা যাইত ইসলামী মোরা যাইত আল্লাহর হাবিব জিন্দা নয় শুধু কোরআন কয় আন্নাবিও আউলা বিল মুখমিনে ইনামিন আনফুসিম ইমানদার যারা তাদের জানের চাইতে নবী থাকে নিকটে আল্লাহ হটবার বলেন ওরে জর্মিলে মরণ আছে মরণ একদিন আগে পিছে মানুষ একদিন মরিয়া যাইব মরার আগে যে মইরাছে আছে তার কি রে আর মরণ আসে গো মরার আগে যে ময়রা আছে তার কিরে আর মরণ আছে গো যেমন দয়ালে নবী মদিনাতে জিন্দা পূর্ণ জনম লইয়া সুভান আমার নবী শুধু জিন্দা নয় কে কোন নিয়তে আজকের জান্নাতে বসছেন সব নবী রাড আরে দরা খাচ্ছে এখন বলবেন হুজুর এটাও কি সম্ভব এক কোটিবার সম্ভব মানুষ সম্ভব যদি মানুষ একজন ব্যক্তি হয়ে বাই জানে বুঝবে জ্ঞানী মানুষ শিক্ষিত মানুষ আচ্ছা বলুন তো বঙ্গমা সাগরটা আপনাদের এই মিরাশি বাজারে কথা কই আপনারা কি কথা বুঝতেছেন না বঙ্গমা সাগর এটা কি আপনাদের মিরাশি বাজারে না সুনার ঘাটে এটা হলো কক্সবাজার অথবা চট্টগ্রামে কথা কন না এই বঙ্গমা সাগর সে আটলান্টিক মহাসাগর আরো অনেক বড় অথু ইথু আল্লাহ আকবর সাগরের বিষয়ে তো আমাদের ধারণা নাই কারণ আমরা ওদিকে যাই না কিন্তু শুনে নেন কথাটা কেন বললাম এ সাগরের পানি কি ঠান্ডা না গরম গরম মানে কি অর্থাৎ উত্তাল নাকি ঝড় উড়বে না কবে ঝড় উড়বে কোন দিন ঘূর্ণিঝড় হবে সব কিছু রাডারের দ্বারা ঢাকা শহরে আবহাওয়া অফিসে বসে বসে একজন দেখতেছে কোন দিন কুয়াশা কোন জায়গায় ঘন ঘন পড়বে কোথায় হালকা পড়বে কোথায় বেশি শীত পড়বে এগুলা টেলিভিশনে বসে বসে বলে কি বলে না একটু একটু কথা কহিন বলে কি বলে না এটা কিভাবে সম্ভব ঢাকা হলো বঙ্গমাসাগর না চট্টগ্রাম একটু জোরে কইয়েন মানুষ রে তোরা এটা মানুষ নবীটা মানুষ না বঙ্গমাসাগরের কথা এত দূর মাইল টাইকা যদি বান্দা হইয়া কইতে পারে রাজশাহী গণ কুয়াশা পড়বে সিলেটের কোন জায়গায় শ্রীমঙ্গল পাহাড়ি এলাকায় ওখানে শীত বেশি পড়বে গণ গন কুয়াশা পড়বে কোন দিন বৃষ্টি হবে সবকিছু ঠান্ডা কয় সাগরের পাড়ে যতগুলো লোক আস দশ নম্বর সিগনাল কিনারে চলে যাও বাজানো মানুষ হইয়া একটা ইথার রাডারের দ্বারা সব কিছু যদি নিয়ন্ত্রণ করতে পারে রে আল্লাহ কয় জানি জগৎ ওরে আল্লাহ পয়দা করে একশ টুকরা করে একটা টুকরা দিল আল্লাহ তামাম জাহান রে নিরানব্বই টুকরা নবী আনবি করেন দান শরীয় তালে নবী এই সংসারে রে সিল্লি না তোরা দিনে নবীরে রে আমরা দেশের এক না কয় নবী বেলে মুরুক্ষ নাউজিবিলা কয় কষ্ট লাগে কেমনে নবীরে মুরুক্ক কইলা যেই রসুল কুরান পড়ে শুনাইলেন যেই রসুলের জবানে পুরাণ হয়ে গেলেন কথা কোনটা হহাত অহি মাত্র ও হেই গাহির মাত্র তারপর এখানে একটা ডারেগার্সে আর একটা জীব মাধ্যমে কথা কোনটা ক কিন্তু আমার প্রশ্ন হইল মুলুবি হইয়া কেন নবীর সানে উপভোগ করা কোন যে নবী না হইলে আল্লাহ কুল কায়নাত বালাইত না কিছুই সৃষ্টি করত না আব্দুল হক মহাদেশে দেলুবি যিনি এক লক্ষ হাদিসের হাফেজ যাকে হাদিসুল হাফেজ বলা হয় তিনি বলেন আসমান নাই জমিন নাই চন্দ্র নাই সূর্য নাই রাইত নাই দিন নাই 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 কিছু নাই আপনি নাই আমি নাই এখন বলবেন হুজুর কেমনে আল্লাহ তো একাকার আল্লাহুল আমি এখন সাই আল্লাই আল্লাই আর কিছু নাই তখন আল্লাহ একা আল্লাহ নামের মধ্যে প্রেমের ডুব দিয়াছিলেন দুই লক্ষ তেত্রিশ হাজার তিরিশ বছর ওরে নাহি ছিল আসমান জমিন আগুন আর হাওয়া পানি সদাই যে ছিল সোনা কা একা একা প্রাণ চলে না দেখলেন খোদা সাইরা বানাও কাজে একজনের মাসুকের দরকার বাবি মন আমার মোর পর আর দিগার একসাথে কোন আল্লাহ আকবার কেমনে রে নবীরে আমার দরজায় আনো নবীর নূরে মোবারক সৃষ্টি করিয়া আল্লাহ কতদিন কত রাখছে কত রাত্র রাখলে এটা আল্লাহ ভালো জানেন কুদ্রুতি ভাবে রাখার মনে এরপরে আল্লাহকে হবে না এবার আল্লাহ ময়ূর আকারে রাখলেন সেদ্রাতুলে ডালের মধ্যে ওখান থেকে এনে আল্লাহ তারকা বেশে হেজাবের মধ্যে নবীরে রাখলেন এটার শহীদ আছে রে এটা আমার নবীজি একসাথে নয় বাবারে লক্ষ্য করবেন একদিন দুদিন নয় বাহাত্তর হাজার বসরবার জিব্রাইলে দেখলেন জিব্রাইলের মাধ্যমে এটা প্রমাণ হইয়া গেলেন আর এই যে মিলাদুল নবীর মাহফিল আমরা কেন করব এটা আমার কথা না রে বাবা সুরা আল ইমরানের মধ্যে আল্লাহ অঙ্গীকার নেওয়া হইল ওদের থেকে ওয়াদা নিল কাদের থেকে সমস্ত থেকে যে তোমরা যদি নবুয়তের লাইসেন্স নিতে চাও নবী হইতে চাও তাহলে এক নম্বর শর্ত হইল যিনি সাত আসমানের নবী সাত জমিনের নবী মাগরিবের নবী মাসেকের নবী সিমালের নবী জুনুবের নবী আরশের নবী কুরসির নবী যারে আমি আল্লাহ না বানাইলে আমি ক্ষুদার্থ ক্ষুদার্ত প্রকাশ হইতো না ওরে ই আল্লাহ ছিল একা নাহি ছিল কোন সকা তখন আল্লাহ প্রকাশ হইতে চায় ওরে আপন নূর হইতে খোদা হাবিবের নূর করলেন জুদা আল্লাহু আকবার বলেন ওই হাবিবের নূর পাওয়ার পরে যারা খুশি হয় নাই আনন্দ হয় নাই এটাও প্রমাণ হইয়া গেল আল্লাহ কয় একমাত্র বেজার ছিল শয়তান ওই শয়তানের দলেরা এখনো বেজার এখনো তার আউলাদের আছে তবে শয়তান দুই প্রকার একটা মানুষ আর একটা জিন শয়তান কথা কয় ওই মানুষ শয়তানে বেজার হবে মিলাদুল নবী পাইয়া নবী আগে ভবিষ্যৎবাণী করে গেলেন উম্মত হইব অতি গতুর দল বাহুতুর দল যাইবে রে তল বলিয়াছেন নবী দনে দেখো হাদিস পড়ে বর্তমানে বাতিল ফেরকা বিশ্ব গেছে বরে যুক্তি তর্কে সরল মনায় ঠিক যুক্তি তর্কে সরল মন লোকের ইমান চুরি করে থাইকো হোশিয়ারে মুমিন থাইকো হোশিয়ারে সলসে ধর্ম নিয়া বারবারি ধর্ম নিয়া বারবারি আগুনী মা NER বাজারে থাইকো হোশিয়ারে মুমিন থাইকো হোশিয়ারে খারাপ লাগতেছে আপনাদের কিযাম আহালে বায়াতের সম্মান করিতে লিয়ার সন্ধান বলছে পয়গাম এসব কথা শুনলে যাদের কলি যায় আগুন ধরে শয়তান যেমন বেজার ছিল শয়তান যেমন বেজার ছিল আদম সেজদা করিবারে তাই কোশিয়ারে মমিন তাই কোশিয়ারে এখন হক কথা বললে তো আপনাদের মন বেজার হইয়া যাবে রাগ করবেন না ওলামাই হক নিয়ে দিন নাম দেন আহলে মানে নাম দেন বিভিন্ন রকমের সংগঠনের নাম কিন্তু জানেন না এমন একজন নবীর আপনি হয়েছেন আপনার পাওয়ারটা নবীর কারণে হাসরের ময়দানে অন্য পয়গম্বরদের থেকে বেশি হয়ে যাবে আল্লাহ এমন একটি হাঁসরের জাগা যেখানে মা আছে আছে বাবা আছে কিন্তু পরিচয় দিবে না কেউ আপনাকে চিনবে না যার কাছে যাইবেন কেবো দুনিয়াতে আমার সন্তান নাই ওই জায়গার নাম ময়দান ওখানে আমার নবী কম্মত রে আমি রওজায় বসে তোর কিছু রেকর্ড করছি কোন দিন দূরত পড়স এই দরুদের কাগজটা আমার ফকটে আছে কারণ জিব্রাইল আইসা তোর নাম ঠিকানা দিয়ে আমার কদমে আরজ করছে নবী গো আজকের কি বিশেষ করে আর মাহফিলের উদ্যোগে যে সভাপতি সাহেব এবং সহসভাপতি প্রধান অতিথি বিশেষ করে যার উদ্দে মাহফিল বুজুরের সাথে মিলে সবাই প্রেম নিয়া যারা পড়স তাদের দরুদের হাদিয়া নবীর কদমে দিয়া দিলাম আল্লাহ হকবার বলেন আমান নবী সব দেখে ওই মিলা দরুদের কাগজটুকু নবী হাসর পর্যন্ত রাখবে আল্লাহ হকবার বলেন এখন বলবেন হুজুর এটা কি ভাবে আপনারা জানেন কারাবান কাতে বি নাই আলামুন ফালুন দুজন ফেরেশতা কাদে আছে কি নাই কিন্তু তাদের কোন কাগজ এটা কি কাগজ দিয়া তারা লেখে যেটার লেখা কালি বন্ধ হয় না জেডার কালি শুকায়া যায় না জেডার কালি দেখা যায় না ওই কাগজের তাকে আপনি কবরে যাইতে দেরি ডাইন হাতে বামাতে আমল নামা উঠাইয়া দিব কথা কয় না কিন্তু ওই যদি রাখতে পারে রে আমার নবীকে বলা লাগবে না তোরে আমি চিনি কোন দিন কোন রাত্র এই সালামের কাগজ দা ফেরেস্তারা মামাকে বলল দুনিয়ার মধ্যে আসছে আল্লাহর ফয়গাম্বররা বসে থাকবে একশো নয় দুশো নয় তিনশো ফয়গাম্বর টাইম পাশে আল্লাহর বসা আল্লাহ ফর কন্যা মিলাদুন নবুর ওয়াস্কর্ম আজকে কোনো আমার মাফিল নাই আমার বোনের এখানে আসছি ইচ্ছা মতো সময় দিব সমস্যা আসেনি আপনাদের তাই অনুরোধ কর্ম বিরুক্ত হয়েন না প্রেম এবং ভালোবাসা নিয়ে একটু দুরুৎপানা লাভ ওয়ালায় দে দে না বাজান যান মনে রে আমার আর দিয় না যন্ত্র না দনে যদি হইতাম দনি যাইতাম সোনার মা আল্লাহ মাওলানা মোহাম্মদ দেওয়ানা জালে সাইয়ে দেনা সুবহানাল্লাহ বলেন আমরা সবাই গুনাহগার গো নবীজি আপনায় সিল্লাম না সেই কারণে রোজগা হাসরে আমাদেরকে ভুইলেন না অন্যওলানা মোহাম্মা দেওয়ালায়ালে আপনাদের কি কষ্ট লাগতেছে বিলাদুল নবীর ওয়াজের পাশাপাশি ওই প্রসঙ্গটা তুলে ধরবো একটু মনোযোগ তা আমি বলছি শরীয়তে উনিশশো আয়াত কথাটা মনে আছে নাকি ভুলে গেছেন শরীয়তের পরে হলে তো মানে শরীয়তের পরে তরিকত তোর শরীয়তে পাঁচশো আয়াত তরিকতে উনিশশো এরপরে হলো হাকিকত এই হাকিকটার মর্ম সবাই বুঝবে না কিছু আল্লাহর অলি আছে মসজুব আল্লাহর অলি যারা সদায় সর্বধায় আল্লাহকে নিয়ে খেলাধুলা করে কিন্তু দেখতে তারা পাগল বলবেন দেখলে তারা ফাগল মনে হবে আপনি এখনও যান বাবা সিফা সালা নাসির উদ্দিনের মাজারে খোদার কসম কিছু কিছু পাগল আছে যেটি খাস বেলায় তপতাল্লাহ ওরা বিভিন্ন সুরুত নিয়ে বুড়া পীড়া করে সোহান আপনাকে সোমান আল্লাহ ধোনি ফুইন মনে হয় সব দিন লাগু আজগের মতো সোভান আল্লাহর ধোনি আর কোনো শুভ শুনছি না আর একটু জোর কর না সোভান আলু সোমান আল্লাহর ধোনি আমার মনে লাগমে হ্যাঁ অ্যারেস্ট করিয়া নিয়ে যাবো ডরে মানুষ কেন আর ওমরের টাইমও তো আজান প্রকাশ্য হয়েছে তবু তো মানুষ নামাজ ছাড়ে ওমরের আগে কথা কন্যা আমরা তখন স্বাধীনতা সোবাহ আল্লাহ আপনারা এমন ভাবে একটু প্লিজ একটু সুবাহ আল্লাহর দনী দিলে আসমান থেকে জমিন পর্যন্ত ফাঁকা জাকা আল্লাহ ন্যাকের বরফুর করে দেয় আচ্ছা আপনারা বলেন তো আল্লাহ এতগুলো ন্যাক যদি দিয়ে দেয় আপনারাই বলেন তো আল্লাহর কাছে কি ন্যাকের অভাব আল্লাহ কিফটা আমি করেন আল্লাহকে চাইতে জানলে সাথে সাথে পাওয়া যায় সুমান আল্লাহ আমার দরবার এমন দরবার আমার বন্ধু সিলে করে চাইতে দেরি আমি আল্লাহ কিফটা আমি করি না সবাইকে দান করি কিছু লোক চাইতে জানে কিছু লোক চাইতে জানে না কারণ আমার দরবারে বসে আমারই খাইয়ে আমারই সব কিছু করার পর তোমরা আমার সাথে কত রকমের পতরানা করো আমি আল্লাহ রাগ করি না যখন মুনা যাতে চোখের ফানি ছেড়ে আমার কাছে কাঁদো আল্লাহর কাছে বলেন যে রহমান তুমি দয়া খোদা আমাকে দয়া করে মাফ করে দাও আল্লাহকে আমি সাথে সাথে মাফ করে দিই কিন্তু বান্দারে তোর মতন জাহেল আমি না হাসরের কঠিন ময়দানে কেন আমি কাহার স্বরূপ দান করব তার ব্যাখ্যা তুমি জানো এই জন্যে কাহার স্বরূপ দান করব আমার হাবিউল্লাহ সরকারে দো আলম সাত আসমানের নবী ইনি যে কত দামি আমার কাছে অন্য অন্য পয়গম্বর বুঝাইবার জন্য আমি কাহার সুরত ধরে দাঁড়ায়া থাকব সবাই যাবে আদমের কাছে আদম কইব সরি ক্ষমা চাই আমি খোদার সামনে যাওয়ার মতো আমার আজকে এই সুরত আল্লাহর কাছে যাব কাহার শুরু যিনি ধারণ করছে আমার ভয় ভয় লাগতেছে আল্লাহ আকবার করুন আল্লাহু আকবার পারা হয়ে যাবে আদম বাবা গো apna hindu budh সকল জাতির বাবা এখন আপনি আমাদেরকে ভুলে গেলেন আদম নবী কই আল্লাহ আল্লাহর সামনে যাওয়ার মতন আমার ফান নাই যাব না আমি গন্ধম খায়া ভুল করেছি অন্যায় করেছে আমার ভয় ভয় লাগে আল্লাহ খেলা খেলা কী কি খেলা দেখেন রে বাবা এবার দৌড়াইয়া যাইবো কার কাছে রে বাবা সবাই যাইব মুসা কালী মুল্লার কাছে ও উদুল আজনু ফয়গাম্বর আমনে ছিলেন গরম নবী থাপুর দিয়া আজরাইলের চক্ষু বাগির করা হয়েছেন আপনি যান না আল্লাহর কাছে আল্লাহর কাছে আপনি যান দুনিয়াতে থাকতে না প্রতিদিন এক হাজার কথা আপনি আল্লাহর সাথে বলেছেন আপনি বলছেন রাব্বি আরনি আল্লাহ কয়লাম তারা আমি আপনার সাথে দেখা দিবে না কিন্তু যখন আল্লাহর খেজুর গাছরা জড়াইয়া ধরছেন আল্লাহর প্রেমের জুস ধরে রাখতে পারলেন না প্রেমের হালে আল্লাহ সত্তর হাজার নূরের প্রথম পর্দাটা উঠাইতে দেরি রে কুহুতর পাহাড় জল্লা শুরু হইতে দেরি না খুব খেয়াল করেন মজার আলোচনা এবার আল্লাহর কাছে মুসাফায় গাম্বার কইব সরি আমিও পারবো না যাইবেন কার কাছে ঈশা রহল্লার কাছে উনিও বলবে আমি পারবো না যিনি ইব্রাহিম ও খলিল ওনার কাছে যাইবেন উনি কইব আমি পারবো না তবে আমি একটা রাস্তা দেখাইতে পারি রে যিনি সাত আসমানের নবী যিনি সাত জমিনের নবী আজকে খোদা হাসরে বারোটা সূর্য দাঁড় করাইয়া দিছে রে কেউ নাই কেউ নাই আপন বলতে কেউ নাই ওরে আল্লাহর যত নবী রা চার এমনও সেই কঠিন নিদান মায় চিনবে না গর্বের সন্তান ঠিক কিনা পিতা চিনিবে না পরিবার বলেন বাঁচাও বাঁচাও উঠবে ধনি সেদিন নবী গো নমনি বলে করিবেন চিকার পাপি ওম্মদ কে করিবে পার আল্লাহ আকবার বলেন সাত আসমানের নবী নাই হাসরে পঞ্চাশ হাজার বছর আল্লাহ তোমারে আমারে দাঁড় করাইব যারা মিলাদের কে করলে মাথা নষ্ট হয়ে যায় সেই সময় যদি আল্লাহ আমার মাজা ব্যথা আল্লাহ খুবই তুরত দরকার খাড়া করানোর লইয়া খাড়াই বইনের সুযোগ নাই এক পায়ে দাঁড়ায় থাকবেন পঞ্চাশ হাজার বছর বসার কোনো ব্যবস্থা নাই কেন নাই ওখানে কোনো প্রধান নাই মন্ত্রী নাই মিনিস্টার নাই জালালি নাই পিসাব নাই সবাই বলবেন আফসি আল্লাহ আল্লাহ আমার একটু রহমতের ছায়া দাও আল্লাহ কয় রহমত আসলে না ছায়া দিতাম রহমতের নবী এই মাঠে নাই যিনি এখনো মা কামে মাহমুদের মধ্যে শেষ দায় পড়ে কান্দে রব্বি হাবলি ওরে আখে রাতে কি দেখাবো নাই কোন পুঁজি বলেন আখে রাতে কি দেখাবো নাই কোন পুঁজি একটা পুঁজি আসে মোদের সে তন বিজি শুভানা লাগা লাগা আজকে মিলাদ পড়ো নাই এটাও রেকর্ড আছে কালকে মিলাতে বাধা দিস এটাও ফেরস্তার কাছে রেকর্ড আছে তুমি মনে করো তুমি ভিডিও ক্যামেরাম্যান হইয়া সব কিছু সরকার অথবা বিরোধী দলের রেকর্ড রাখতে পারছ আল্লাহ মনে তোমারটা রাখতে পারতো না তোমার তার জন্যই তো দুইটা ফেরেস আল্লাহ কাঁদে ফিট করাই দিছে যাদের মরণ নাই তুমি মারার পরে তারা সুয়াল করার জন্য কবরে আসবে যাদের নাম হবে মান কারে নকির কথা পালাইবার কোন রাস্তা নাই আল্লাহর ফেরেশতারা চতুর্দিকে দেখতেছে বান্দার অবস্থা তেমন ভালো না কারো জিব্বা বাগির হয়ে গেছে কারো ঘামের মতন পড়তেছে উতরাইতেছে বক বক করতেছে পাঁচশো বছর দূরের রাস্তা থেকে সুরা যাবে আল্লাহ ওই দিন কা হারুর ধারণ করে রাখবে আর নবীর শরীরে কাদা মাখা থাকবে আল্লাহাক হয়তো বলবেন হুজুর মাওয়া দুনিয়ার মধ্যে আসছে রে দ্বিতীয় খন্ডের মধ্যে আল্লাহর কসম মিথ্যা কথা বলি না রাহমাত আলমিন নবীর জন্য একটা মাত্র কুর্সি বাম পাশে ডাইন পাশে থাকবে তিনশো আসন কিন্তু আল্লাহ কইব বন্ধু এখনো সময় হইছে না বিচারে তুমি মাথা কেন উঠাও না আর সেজদার মধ্যে পড়ে পড়ে কান্দা লাগবে না তোমারে যেদিন সৃষ্টি করছি গো ওই দিনে তুমি সৃষ্টি থেকে আইসায় তুমি বলো রাব্বি হাবলি মতি তখন আমি দুনিয়া বানাইছি না এরপরে আমার তৃপ্তিপূর্ণ হলো না তোমার আয়না রাখছি সেদরা তুলে কিন ডালে ময়ূর বসায়া আল্লাহ ময়ূরের নমুন করে আর রাখছি পাঞ্জাতনের এখানেও আলোচনা আছে ও বন্ধু ওখানে দেখলাম তুমি বলতে সরা এরপরে আমি চিন্তা করলাম এখানে আর প্রেমের আলোচনা হবে না আমার বন্ধুর সাথে আমি ব্যায়াম করব বন্ধু তো আমার কথা কয় না বন্ধু কয় মতের কথা জায়গাটা লড়াইয়া দিলে লড়াইয়া চতুর্থ হাজাবে তারকা বানায় রাখলেন ওই তারকার তাফসিরটা আসলেন খুব খেয়াল করলেন আলাইহিস সাল্লাম কয় নবী ওই তারকাটার আমি সত্তর হাজার বছর দেখতাম আমার নিব্বা তো সত্তর হাজার বছর এইভাবে আমার নই নিঃসককে দেখলাম বাহাত্তর হাজার বছর